আজ কন্যাশ্রী দিবসে পৌরসভার পৌর পরিষদ এডুকেশন ডিপার্টমেন্টের কানাইলাল আচার্য কি বললেন শুনে নিন কন্যাশ্রী দিবস উপলক্ষে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখছেন অনলাইন বার্তায়।
বলছি, আজকে সারা পশ্চিমবাংলায় কন্যাশ্রী দিবস একটা ঐতিহাসিক দিন বললেই বলতে পারেন বা বলা চলে। তাই এই কন্যাশ্রী দিবসে সারা নৈহাটির কন্যাশ্রীদের নিয়ে আপনি যে প্রকল্পগুলোর মধ্যে কাজ করছেন এবং সেই কন্যাশ্রীদের আজকে কি বার্তা দেবেন?
নমস্কার।
স্কুলে যাওয়াটা ছবি দাও।
আজকে চোদ্দোই আগস্ট কন্যাশ্রী দিবস এবং কন্যাশ্রী দিবস এবছর একাদশ বর্ষে পদার্পণ করল। অর্থাৎ দু হাজার তেরো সালের অক্টোবর মাসে বাংলার জনপ্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত নারী ও শিশু কল্যাণ এবং সমাজ কল্যাণ দপ্তরের উদ্যোগে কন্যাশ্রী প্রকল্প চালু হয় এবং এই প্রকল্প জনমানসে এমন দাগ কাটে যেটা খুব কম সময়, অর্থাৎ দু হাজার সতেরো সালে রাষ্ট্রসংঘ কর্তৃক প্রথম পুরস্কার প্রাপ্ত হয় এই কন্যাশ্রী প্রকল্প। প্রথম দিকে কন্যাশ্রী শুধুমাত্র কে ওয়ান দিয়ে চালু হয়েছিল, অর্থাৎ অষ্টম শ্রেণী থেকে তেরো বছর বয়স থেকে আঠারো বছরের আগে পর্যন্ত। যখন দেখা গেল যে এই কন্যাশ্রী প্রকল্প যে উদ্দেশ্য নিয়ে তৈরি হয়েছিল, অর্থাৎ বিদ্যাসাগর যে নারী শিক্ষা প্রসারের জন্য যে উদ্যোগ গ্রহণ করেছিল, ঠিক সেই দিকে লক্ষ্য রেখে বাংলার মুখ্যমন্ত্রী এই কন্যাশ্রী প্রকল্প চালু করেন। এবং আপনারাও দেখতেন, আমরাও দেখতাম যে ক্লাস ওয়ানে একটা ছাত্রী ভর্তি হওয়ার পর ক্লাস টেন পর্যন্ত পৌঁছানোর সময় দেখা যেত একটা বেশ সংখ্যক ছাত্রী মাঝপথে হারিয়ে যেত। তার একটাই কারণ যে পিতা মাতা তাদের আর্থিক অসচ্ছলতার কারণে মেয়েটাকে লেখাপড়া করাতেন না, ছেলেটাকে লেখাপড়া করাতেন, যে সংসারের হালটা ধরবে। এবং এছাড়াও গরিব মানুষ যারা, তারা খুব কম বয়সে মেয়েদের বিয়ে দিতেন। এই সমস্ত জিনিসকে রোকবার জন্য এবং নারী শিক্ষার প্রসারের জন্য বাংলার মুখ্যমন্ত্রী কন্যাশ্রী চালু করেছিলেন। এবং আমরা লক্ষ্য করলাম পরবর্তীকালে যে এটা আমাদের কথা নয়, এটা স্ট্যাটিস্টিক্সের কথা, যে মাঝখানে মেয়েরা হারিয়ে যেত, ড্রপ আউট, সেই ড্রপ আউটটা ধীরে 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 কমবার দিকে এগিয়ে চলেছে। অর্থাৎ এটার থেকে প্রমাণ হয় যে কন্যাশ্রী প্রকল্প যে কারণে তৈরি হয়েছিল তার একটা সুফল আশা করা গেছে এবং পাচ্ছে। পরবর্তীকালে আঠারো বছর বয়স হলে কে টু আবার চালু করা হলো, যেখানে পঁচিশ হাজার টাকা একটা অনুদান, অর্থাৎ সেই মেয়েটি যদি পড়াশোনা করতে চায় তাহলে সেই পঁচিশ হাজার টাকার মাধ্যমে সে এগিয়ে যাবে। এবং সেই পরিবার যদি মনে করে না আমি আর পড়াশোনা করাতে পারবো না, মেয়েটার বিয়ে দিয়ে দেবো, তাহলে সঙ্গে সঙ্গে সেই পঁচিশ হাজার টাকা এবং বাংলার মুখ্যমন্ত্রীর আরেকটি প্রকল্প রূপশ্রী প্রকল্প, সেই পঁচিশ হাজার থেকে পঞ্চাশ টাকা জোগাড় করে নিয়ে সেই কন্যাটাকে
পঞ্চাশ হাজার টাকা।
কন্যাদায়গ্রস্ত পিতা সেই জায়গার থেকে রক্ষা পাচ্ছে। তো স্বাভাবিক কারণেই পরবর্তীকালে আবার মমতা বন্দ্যোপাধ্যায় কে থ্রি চালু করলেন কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের জন্য। একটা প্রকল্প এইভাবে ধীরে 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 ক্রমান্বয়ে উন্নতির শিখরে উঠছে, যার ফলস্বরূপ বাংলার মেয়েরা কিন্তু আজকে একটা ছেলেদের পাশাপাশি একটা শিক্ষিত সম্প্রদায় হিসাবেও চিহ্নিত হয়েছে। তো এইরকম একটা কাজ আজকের দিন আমি নিশ্চিতভাবেই নৈহাটি পৌর এলাকার যারা কন্যাশ্রী প্রকল্পের আওতায় যে সমস্ত ছাত্রীরা আছেন, নৈহাটি পৌরসভার পৌরপ্রধান অশোক চ্যাটার্জির পক্ষ থেকে তাদেরকে শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং তাদের সাফল্য কামনা করছি। আগামী দিনে যেন তারা পড়াশোনার দিকে যতদূর পারবে এই কন্যাশ্রী প্রকল্পের সহায়তা করে এগিয়ে যাবে। এছাড়াও মমতা বন্দ্যোপাধ্যায় কন্যাশ্রী প্রকল্পের পাশাপাশি শিক্ষাশ্রী ফাইভ টু এইট যারা তপশিল জাতি উপজাতি তাদের জন্য একটা প্রকল্প, মেধাশ্রী যারা ওবিসি অনগ্রসর শ্রেণীর সম্প্রদায়ভুক্ত তাদের জন্য মেধাশ্রী, এবং যারা সংখ্যালঘু সম্প্রদায় তাদের জন্য ঐক্যশ্রী। এই প্রকল্পের মাধ্যমে তিনি চেষ্টা করছেন যে ছাত্রছাত্রীদের সহায়তা দিয়ে তাদের পড়াশোনা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং বাংলাকে একটা শিক্ষিত সমাজ হিসাবে ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রে শিক্ষিত সমাজ হিসাবে বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত করবার জন্য। এবং আপনারা দেখেছেন দু হাজার সতেরো সালে রাষ্ট্রসংঘ কর্তৃক এই কন্যাশ্রী প্রথম পুরস্কারপ্রাপ্ত হিসাবে নাম ঘোষণা করে, যেটা আমাদের কাছে অত্যন্ত গর্বের বাংলার মানুষের কাছে। আমি আজকে আরেকবার আমার পক্ষ থেকেও এই কন্যাশ্রী প্রকল্পের আওতায় যে সমস্ত ছাত্রীরা আছে তাদেরকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। নমস্কার।
ধন্যবাদ আপনাকে এই খবর আমাদের সম্প্রচারের জন্য সহযোগিতা করার জন্য।